Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
চাঁদের মোড় টোলট্যাক্স সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি গ্যাস ট্যাঙ্কারবাহী লরি। রবিবার বিকেল নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে Murshidabad এর suti থানার অন্তর্গত চাঁদের মোড় এবং আহিরন ব্রিজ সংলগ্ন মাঝামাঝি স্থানে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে suti থানার পুলিশ। পৌঁছায় ন্যাশনাল হাইওয়ের কর্মকর্তা সহ দমকলের একটি ইঞ্জিন। কলকাতার দিক থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল গ্যাস ট্যাঙ্কারবাহী ওই লরিটি। ঘটনাকে কেন্দ্র করে জাতীয় সড়কে আতঙ্কের সৃষ্টি হয়, যদিও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গ্যাস ট্যাঙ্কারবাহী লরিটি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.